অন্য কাউকে মাবুদের জায়গায় বসানো হলে সেই হবে তাগুত। যেমন সে যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে পূজা করত লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতা। তাহলে এই লাত, মানাত, উজ্জা, হুবাল যেগুলোর কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ হয়েছে, এগুলো আল্লাহর পরিবর্তে এগুলোর ইবাদত করার কারণে, আল্লাহকে বাদ দিয়ে এই সকল দেব দেবতাকে মাবুদ বানানোর কারণে এই সকল দেব দেবতা ছিল তাগুত। আজকের যুগে মানুষ লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করে না। আজকের যুগে মানুষ পূজা করে দুর্গা, কেউ পূজা করে সরস্বতী, কেউ পূজা করে কালী। তাহলে অথচ ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ দুর্গার পূজা করলো, তখন দুর্গা হলো তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ সরস্বতী অথবা কালী মূর্তির পূজা করলো, তখন সেগুলো হলো তাগুত। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথা? আচ্ছা, এটা হলো তাগুত, যে আল্লাহর জায়গায় যাকে বসানো হলো সেটাই হলো তাগুত। আল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই। এই যে ইবাদতের মধ্যে আল্লাহর কোনো শরীক আছে? ইবাদতের মধ্যে আল্লাহর কোনো শরীক আছে? ইবাদত একমাত্র কার হবে? এটাকেই বলা হয় তাওহীদ, এটাকে বলা হয় একত্ববাদ। এই তাওহীদটা হলো তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। তো ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না। যদি ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা হয়, যাকেই শরীক করা হবে তার পরিচয় হবে সেই তাগুত। মোহতারাম হাজিরিন, এটা হলো ইবাদতের ক্ষেত্রে কথা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যেরকম ইবাদতের মধ্যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, ঠিক এরকম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং আল্লাহ পাকের একত্ববাদের আরো কিছু ক্ষেত্র রয়েছে। তার মধ্যে আরেকটা ক্ষেত্র হলো তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। হাকিমিয়্যাহ মানে হলো আসমান এবং জমিন সহ কুল কায়নাতের মধ্যে, সমস্ত মাখলুকাতের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার?
আল্লাহ।
ইবাদতের মালিক একমাত্র যেমন কে?
আল্লাহ।
ওটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের তাওহীদ। ঠিক তদ্রূপ আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? এটা হলো আইন তৈরি করবার তাওহীদ। এটাকে আরবিতে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করলে একজন মানুষের ঈমান থাকতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন তৈরি করবার, বিধান তৈরি করবার যে একচ্ছত্র ক্ষমতা আছে, ওই ক্ষমতার সঙ্গে অন্য কাউকে শরীক করলেও একজন মানুষের ঈমান থাকতে পারে না। আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে মানুষ কি কোনো আইন করতে পারবে না? রাষ্ট্র বা সরকার কি কোনো আইন করতে পারবে না? কোন কর্তৃপক্ষ, কোন কমিটি, তারা কি কোনো আইন করতে পারবে না? কোন আদালত, কোন বিচারক, তারা কি কোনো আইন করতে পারবে না? এই যদি কেউ প্রশ্ন করেন, সেই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, সরকার আইন করতে পারবে, রাষ্ট্র আইন করতে পারবে, আদালত আইন করতে পারবে, যে কোনো কর্তৃপক্ষ আইন করতে পারবে, তবে সবাই আইন করতে পারবে একটা শর্তে। কিভাবে পারবে বলেন? কিভাবে পারবে? কিভাবে পারবে? এক শর্তে আইন করতে পারবে। শর্তটা কি? শর্তটা হলো এই, মানুষের বানানো কোনো আইন, মানুষের বানানো কোনো বিধান আমার আল্লাহর কোনো আইন বা বিধানের বিরোধী হতে পারবে না। যে কোনো সরকার আইন করতে পারবে, তবে এমন আইন করতে পারবে না যে আইন আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। কর্তৃপক্ষ আইন করতে পারবে, তবে এমন আইন করতে পারবে না যে আইন আমার আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কেউ আইন তৈরি করে, তবে যেই আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে, সে আল্লাহর আসন নিয়ে টানাটানি করলো, সে আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিল, তাকেই বলা হবে তাগুত। যেরকম আল্লাহর জায়গায় অন্য কারো ইবাদত করা হলে সে যেরকম তাগুত, আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ আইন করলে সেও একই রকম তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশা আইন করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো বিচারপতি আইন জারি করে, সেই বিচারপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পরিষদ, কোন সংসদ যদি কোনো আইন পাশ করে, সেই গোটা সংসদকেই বলা হবে তাগুত।
মোহতারাম হাজিরিন, এটা একটা পরিষ্কার কথা। এই কথাগুলো বলতে গেলে এই তো যখন যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করতে চায় বা আইন করে, এদের আতে ঘা লাগবে, এদের স্বার্থে আঘাত লাগবে। আর তখনই এরা বলবে যে হুজুর, রাজনীতির পেঁচাল বন্ধ করেন। অথচ এটা রাজনীতির পেঁচাল নয়, এটা ইমানের কথা। এ কথা যদি রক্ষা করা না যায়, ইমান রক্ষা করা যাবে না। এভাবেই আমার সরল প্রাণ বাংলার হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি ইমানদারের ইমান হরণ করে চলছে এই তাগুতের দোসরেরা। মোহতারাম হাজিরিন, কথাটা পরিষ্কার যে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবার অধিকার দুনিয়ার কোন শক্তির নাই। শুধু রাষ্ট্র নয়, শুধু সরকার নয়, শুধু মন্ত্রী পরিষদ নয়, শুধু সংসদ নয়, সারা দুনিয়ার 700 কোটি মানুষ যদি মিলে কোন একটা বিধান তৈরি করে, কোন একটা আইন তৈরি করে, আর সেই আইন যদি আমার আল্লাহর কোন একটা আইনের লক্ষ ভাগের এক ভাগের বিরোধী হয়, সে আইন বাতিল বলে গণ্য হবে। আসমান এবং জমিনের মধ্যখানে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? মোহতারাম হাজিরিন, এটা হলো ঈমানের একটা গুরুত্বপূর্ণ জায়গা। কোরআনে কারীমের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আইন এবং বিধান তৈরি করবার ক্ষেত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরঙ্কুশ এই ক্ষমতার কথা বলা হয়েছে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো, একজন মানুষ যদি 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 55 মিনিট শুধু এক আল্লাহর ইবাদত করে, শুধু 5টা মিনিটের জন্য দুর্গার পূজা করে, বলেন লোকটা ইমানদার না বেঈমান? অথচ সে আল্লাহর ইবাদত করছে 23 ঘন্টা 55 মিনিট। 23 ঘন্টা 55 মিনিট আল্লাহর ইবাদত করেও একজন মানুষ ইমানদার থাকতে পারলো না, কারণ সে 5 মিনিটের জন্য শিরক করেছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, 5 মিনিট না, 1 মিনিটের জন্য যদি করে, 1 মিনিট না, যদি 1 সেকেন্ডের জন্য প্রতিদিন কেউ দুর্গার পূজা করে অথবা কোনো গায়রুল্লাহর পূজা করে, কোন দেবতার পূজা করে, ইমান থাকতে পারে? যেমনি ভাবে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে 1 সেকেন্ডের জন্য কেউ শরীক করলে তার ইমান থাকে না, ঠিক তদ্রূপ কেউ যদি মনে করে আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য কেউ আইন তৈরি করতে পারবে, আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য কেউ, সে যত বড় কর্তৃপক্ষই হোক না কেন, যত বড় সরকার হোক না কেন, যত বড় অথরিটি হোক না কেন, যত বড় রাষ্ট্রই হোক না কেন, যত বেশি মানুষের সংখ্যাই হোক না কেন, সারা দুনিয়ার মানুষ মিলে যদি একটা আইন আল্লাহর আইনের বিরুদ্ধে করতে পারে, এটা কেউ বিশ্বাস করে, সে হাজি হতে পারে, পাজি হতে পারে, গাজী হতে পারে, ইমানদার হতে পারে না।
মোহতারাম হাজিরিন, কাজেই এবাদতের দ্বারা আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষের মধ্যে এবাদতের শিরিক নাই, এবাদতের শিরিক নাই। আপনি এমন একটা মানুষ মুসলমানদের মধ্যে খুঁজে পাবেন না যে 2-4 মিনিটের জন্য দুর্গার পূজা করে। পাবেন? পাবেন? আরে দুর্গা তো পরের কথা, হিন্দুদের দেবতা তো পরের কথা, মুসলমানদের মধ্যে এমন মুসলমানই খুঁজে পাওয়া কঠিন যে মুসলমানদের মধ্যে কোনো পীর বুজুর্গের পূজা করে, এমন লোক মুসলমানদের মধ্যে নাই। আরে পূজা করবে তো দূরের কথা, মাজারে সেজদা করলেই তো মাইল একটা মাটিতে পড়ে না। বড় বড় অলিয়া উলিয়াদের মাজারে গিয়ে সেজদা করলে মুসলমানরা ছেড়ে দেয়? মাইল একটাও তো মাটিতে পড়ে না। যারা সুন্নি বা যাদেরকে বেদাতি বলা হয়, তারাও তো বলে যে আমরা মাজার পূজা করি না। বলে কি বলে না? সুতরাং মুসলমানদের মধ্যে কেন মাজার পূজারি নাই? হ্যাঁ, কিছু বেদাত আছে, ইত্যাদি আছে, কিন্তু মুসলমানরা জানে এবাদতের মালিক একমাত্র কে? এবাদতের হকদার একমাত্র কে? আসমান এবং জমিনের মধ্যে মাবুদ একমাত্র কে? এই জন্য আল্লাহ ছাড়া কোন গায়রুল্লাহর ইবাদত কোন মুসলমান করে না, কোন মুসলমান সহ্য করে না, কোন মূর্তির পূজা কেউ করে না, কোন অগ্নির পূজা কেউ করে না, কোন সূর্যের পূজা কেউ করে না। যে সমস্ত জিনিসের পূজা অন্যান্য ধর্মাবলম্বীরা করে, মুসলমানরা জানে এবাদত একমাত্র আল্লাহ। সুতরাং আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন মাখলুকের এক মুহূর্তের জন্য ইবাদত করলে ঈমান থাকে না।